কোন কোন জেলাতে এই রীতি আছে অবশ্যই কিন্তু জানাবেন। আজকের ব্লগের প্রশ্নবোধক কথাটা আজকে প্রথমেই শেয়ার করলাম, কারণ জামাই হচ্ছে দুদিন পর অনন্যাকে নিয়ে আসার পর আজকে জামাই বাজার করেছে, পুরো ভ্যান ভর্তি হচ্ছে পুরো বাজার। আর হচ্ছে খাসি বলা হয় যেটা হচ্ছে ছাগল, ছাগল কিনে এনেছে, মাছ কিনে এনেছে, তারপরে হচ্ছে পুরো ভ্যান ভর্তি হচ্ছে তরকারি, আর হচ্ছে এভরিথিং রান্না বান্নার জন্য মশলাদির প্রয়োজন, প্রত্যেকটা আইটেম হচ্ছে জামাই আর হচ্ছে জামাইয়ের ফ্রেন্ড এবং ছোট ভাই সবাই মিলে হচ্ছে আজকে বাজার করে নিয়েছে। আপনার জেলায় কি এই ধরনের জামাই বাজার করা হয়? আপনি অবশ্যই আমার জামাই বাজারের আজকে যেই ভিডিও ধারণ করছি এটা যদি আপনাদের সাথে মিলে থাকে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমি দেখব যে কোন কোন জেলাতে এই রীতি আছে। তা আসলে এটা রীতি বা কুসংস্কার কিছুই নেই, এটা হচ্ছে আসলে একটা খুশির ব্যাপার, মজার ব্যাপার যে অনন্যাকে দুদিন পর হচ্ছে অনন্যার শ্বশুরবাড়ি থেকে যখন আমাদের পক্ষ থেকে লোকজন গিয়ে নিয়ে এনেছে, তখন হচ্ছে জামাই যেদিন এসেছে তারপর দিন হলো জামাই নিজে বাজারে গিয়ে বাজার করে নিয়ে এসেছে। আর হচ্ছে এই তো জামাই যখন একদম নিচ থেকে ছাগলটাকে নিয়ে একদম বাসার ভিতরে যারা আমরা ছিলাম আমাদেরকে দেখানোর জন্য হচ্ছে ওর শালারা আর হচ্ছে যারা যারা ছিল সবাই মিলে হচ্ছে তো ওকে নিয়ে আসলো। এখন আবার হচ্ছে ওকে কাটাকাটির জন্য হচ্ছে নিয়ে যাবে বাইরে, আর মাছগুলো বাইরে থেকে কেটে নিয়ে আসবে, যেগুলো যেগুলো বাইরে থেকে কাটার দরকার ওগুলোগুলো ওরা হচ্ছে আবার ওর যে আমাদের বাসায় যারা ছিল তাকে হেল্প করছিল, যেহেতু ও একা আর পারবে না। তো এই তো ছাগলের ভ্যাবায় আর হচ্ছে শব্দ, আর ওদিকে হচ্ছে মোরগও কিনেছিল, রোস্টের মোরগ, তারপরে হচ্ছে ছাগল, মাছ, তরকারি। তো শীতের সিজন, পুরো তরকারি দিয়ে ভরা পুরো বাজার, আর জামাই হচ্ছে পুরো ভ্যান ভর্তি বাজার করে নিয়ে আসা, সে অন্যরকম অনুভূতি। আসলে এখানে কিছু ভিডিওতে ধারণ করার কিছু কথা ছিল পুরো বাসাতে সবার, যদিও আমরা হাসাহাসি করছিলাম আর হচ্ছে বলতে পারতেছিলাম না, যেহেতু আমি সাউন্ডটা অফ করে দিয়েছিলাম, কারণ এত হাসাহাসি চলছিল যে বলতেছিল যে জামাইকে সব কেটে কুটে সব রান্না করে খাওয়াতে হবে শাশুড়িদেরকে। তো যে মাছগুলো বাসা নিয়ে আসছিল প্রত্যেকটা মাছ হচ্ছে বাজারে নিয়ে যাওয়া হয়েছে, ছাগল বাজারে নিয়ে যাওয়া হয়েছে, মুরগি বাজারে নিয়ে যাওয়া হয়েছে, সব কিছু হচ্ছে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে মোটামুটি হচ্ছে বাসায় নিয়ে আসবে। আর ওদিকে হচ্ছে ওদেরকে রান্না বান্না করে খাওয়ানোর জন্য আমরা আবার হচ্ছে বাসায় সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। আর এই তো যখন রান্নাবান্না শেষ, জামাইকে একটা মহা বিপদের মধ্যে ফেলে দেওয়া হয়েছে যে এখানে হচ্ছে জামাইয়ের গ্লাসের মধ্যে আসলে ওরা টাকা উদ্ধার করার জন্য হচ্ছে জামাই থেকে শালা শালিরা হচ্ছে এই ব্যস্ততম টাইম কাটাচ্ছে। আপনারা তাহলে দেখতে থাকুন কি করেছে না করেছে সব এক্ষুনি খুঁজে পাবো যে আজকে খাবার টেবিলে জামাই কি কি বিপদে পড়ে উঠতে হলো।
এখন রয়েছে গ্লাসটা দেওয়া যাবে না, এক এক করে দাও। তারপরে আছে এখানে আছে ভর্তি পানি, তোমাকে গ্লাসটা উঠাইতে হবে, কিন্তু কিভাবে উঠাইবা তুমি জানো।
তবে জামাই চালাক না বোকা এটাতেই ধরা পড়লো আজকে।
পানি পড়তে পারবে না, তাহলে তোমার হাত ভিজে যাবে, কিন্তু হাত উঠাইতে হবে। এটা না আমাদের নোয়াখালী হাতিয়ার ট্রেডিশন, এটা জামাইকে বাধ্যতামূলক এই পরীক্ষাটা দেওয়া হয়। আমরা তোমাকে পরীক্ষা দেবো এখন।
ভাইয়া চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবা?
এখন
ভাইয়া এখনো করে নাই, ভাইয়া মুখ দিয়ে করে নাই।
নো।
আমি কোথায় আনতে?
অরিয়ন
তাহলে কিন্তু গ্রুপ থেকে বাইরে রাখবো, তোর কিন্তু গ্রুপ থেকে বাইরে রাখবো তাহলে আবার।
মামা,
এটা তো পানি অলরেডি পড়তেছে।
মামা, এই যে আমি
কিন্তু টাকাটা বাইর করা সম্ভব? টাকা সম্ভব কিভাবে? না না, ধরতে পারবে না, গ্লাস ধরতে পারবে না।
গ্লাস ধরা যাবে না।
গ্লাস ধরতে আগে বসো, তুমি আগে বসো।
ইয়ো ব্রাইট।
টাকা সম্ভব, কিন্তু এই পানি না না, আগে টাকা বাইর করো, আগে টাকা সরাও, বসে নাও।
না না, টাকাটা তো ছাড়ে না বাবা, তুমি আস্তে আস্তে চেষ্টা করো।
এই যে আসছে।
টাকা টাকা আমি কিন্তু টাকা দাবি করি নাই। নিশালি বলছিল যে তুমি যে টাকা দিছো, সে যদি এই টাকাটা না সরাইতে পারে তাহলে 1000 টাকা দিতে হবে।
টাকা কি
কিন্তু আমরা বলি না, কিছুই না।
হ্যাঁ, কি টাকা তো ধরতে পারবে, ঠিক আছে, টাকা ধরতে পারবে।
টাকা তো ধরতে পারবা,
ব্লু নাই যে,
সে টাকা ধরতে পারবে।
এই
ব্লু নাই,
কোনো কিছু নেই, ব্লু নাই, জাস্ট
কিছুই নাই।
গ্লাস ধরতে পারবে না, টাকা ধরতে পারবা।
এটা টেম্পু শর্ট।
আচ্ছা, তোমার যেটা ইচ্ছা বলো, যদি গ্লাস পড়তে না আমি ধরবো না।
শিওর?
হ্যাঁ।
শিওর?
হ্যাঁ।
এটা
এখন এটাকে, এখন এটা বাদ, এখন এটা কেন সরো?
ফয়েল দিবে না, নিচে দিয়ে ঢুকাবা তোমরা, সেটা দিবে না আগে। সেটা এখন কিসের রুমাল দিয়ে উঠাবে, ফয়েল দিয়ে উঠাবে, কার্ড দিয়ে উঠাবে, না ফয়েল দিয়ে উঠাবে, টাকা দিয়ে পানি পড়ে যাবে।
টাকা দিয়ে উঠাবে, নিচে দিয়ে ঢুকে যাবে আস্তে আস্তে।
দেন দেন।
না না না, গ্লাস লাভ নেই, গ্লাস লাভ নেই, হবে না, হবে না, এটা হবে না।
এই একটা কার্ড বা ফয়েল কিছু।
পানি একটু
ওকে, ওই করে দাও।
আমি কই
খাবার ইয়ে না।
কি নষ্ট হয়ে যাবে?
এটা একটা কাহিনী আছে, বুঝতেছি।
না না, পানি এটা কিছু লাগতে পারে, ভিতর দিয়ে কিছু।
অনন্য হয়েছে, এটা যাও নিবে সে নিবে।
সে
এই ফয়েল পেপার দিবি, ফয়েল পেপার। তুমি যদি চাও এটা ইউজ করতে পারো।
কেচি দিয়ে।
Up to him.
এই আস্তে আস্তে একটু একটু খাবারের বাটিগুলো সরাও।
খাবার একটা বাটি সরাও।
এই তোমরা তো
আস্তে আস্তে একটু একটু খাবারের বাটিগুলো সরাও।
খাবার একটা বাটি সরাও।
এই তোমরা তো দেখো যদি হেল্প করে যে তোমরা।
একটু একটু ভাইয়া, একটু।
এবার
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, হবে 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 হবে। ইয়েস।
গ্লাসটা লুজ দেওয়া যাবে না।
এই তোমরা তো হেল্প করো কে? হ্যাঁ, এটাই তো চ্যালেঞ্জ হলো না তো।
এই আটকে গেছে কোনাটা, দাঁড়াও, এই যে বাইক করে নেই। এই বাইরে হইছে, বাইরে হইছে, হইছে হইছে।
হাত সরাও, হাত সরাও।
না না না, এত চলো হওয়ার ব্যাপার না।
মোটামুটি ভাত খাওয়া যাবে ভালো করে। আচ্ছা।
ও
এটাতে কি প্রমাণিত হলো?
জামাই আমাদের বুদ্ধিমান। আমাদের মেয়ের সাথে মেয়ের সাথে চ্যালেঞ্জ করে টিকতে পারে, সে ঠিকই গেছে।
ইয়ো ব্রাইট।
হ্যাঁ,
100 টাকাটা তাও পারা যেত, এটা অনেক টাফ ছিল।
হ্যাঁ হ্যাঁ
এবার বসে যাও,
খাওয়া
হ্যাঁ হ্যাঁ।
শুরু করো।
না, এবার কি ইয়ে চামচ দিব না হাতে?
না না, হাতেই খাই।
ফোন তো বন্ধ, হোয়াটসঅ্যাপে পাই না। আমি এতক্ষণ ধরে উবার খুঁজছি।
না, এখন কি দিয়ে শুরু করবে? টোস্ট নাকি রাইস? না।